Hello Discount Basket lovers, কারিজমার সবচেয়ে হিট একটা ডিজাইন কিন্তু নিয়ে চলে আসলাম এবং এই কালার কম্বিনেশনটা কিন্তু একদমই নিউ একটা এডিশন। এই ড্রেসের আনস্টিচ ভার্সনের পিকচারটা বা ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে প্রচুর পরিমাণ ইনকোয়ারি যে ভাই স্টিচটা কবে আসবে কবে আসবে। সো প্রিমিয়াম সুইস বয়েলের মধ্যে এই ডেকোরেটিভ প্যানেল প্যাচেসের কাজ করা ড্রেসটা কিন্তু স্টিচ ভার্সন আপনারা এখন পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সবগুলো সাইজে অ্যাভেলেবেল হবে। একটু সময় দিলে, তিন থেকে চার দিন সময় দিলে আসলে স্টিচ ভার্সনটা দেওয়া যায়। এবং খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন এবং ডিজাইনের ভেরিয়েশন আপনারা পাচ্ছেন। পুরোটাই শেড বাটিকের একটা কনসেপ্ট নিয়ে করা। নেক পোর্শনে যদি দেখেন খুবই চমৎকার এমব্রয়ডারি এবং ডলার ওয়ার্ক করা এবং বিশাল একটা প্যানেল জুড়ে, যেটা সেম টু সেম আপনার ক্যাটালগের মতো পেয়ে যাবেন। এবং পাশাপাশি স্লিভের প্যানেলও কিন্তু আপনার একটা ডেকোরেটিভ প্যানেল দেওয়া আছে, যেটা অর্গানজা প্যানেল আমরাই অ্যাটাচ করে দিচ্ছি, যেটা এমব্রয়ডারি এবং ডলার ওয়ার্ক করা। এবং চমৎকার একটা ডিজাইন কামিজের পোর্শনে পাচ্ছেন। পাশাপাশি একটা সুতির দুপাট্টা, যেটা কালার কন্ট্রাস্টটা দেখেন একদমই ইউনিক একটা কালার কন্ট্রাস্ট আপনারা পাবেন। অল ওভার ডিজিটাল প্রিন্টের একটা দুপাট্টা, সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্টের সুপার সফট প্রিমিয়াম একটা দুপাট্টা। এবং এই ড্রেসেরই শুধুমাত্র আপনার স্যালোয়ারটা আপনারা পাবেন চুনরি প্রিন্টের মধ্যে, থার্টি সেভেন থেকে থার্টি এইট পর্যন্ত লং এবং ডাউন পোর্শনে একটা প্যানেলের কাজ পাবে, যেটা অর্গানজার উপরে এমব্রয়ডারি প্লাস ডলার ওয়ার্ক করে। দুইটা কালারই একটা থেকে একটা চমৎকার। এই কালারটা কিন্তু খুবই হিট একটা কালার ছিল। সো এখন আবার রিস্টক হয়ে গেছে, এটার সাথে আবার নতুন কালারটা আমরা লঞ্চ করে দিয়েছি। আনস্টিচ ভার্সন আছে, যদি কেউ নিজের মতো করে মেক করতে চান সেক্ষেত্রে আপনার আনস্টিচ ভার্সনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে দুপাট্টা, থ্রি পিস হিসেবে পাবেন, রেডি টু ওয়্যার ড্রেস, যে কোনো ফাংশনে পরার জন্য আসলে পারফেক্ট একটা সুতির কালেকশন এবং comfortable, budget friendly. All over Bangladesh home delivery অপশনে নিতে পারবেন এই ড্রেসগুলো। এবং প্রত্যেকটা ড্রেসেই কিন্তু আমাদের প্রত্যেকটা অনলাইন প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল আছে। সো যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আজকে আমাদের এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।